আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি বক্স আনবক্স করা হইতাছে। তো এটি হলো, এই বক্সটি হলো কিসের বক্স? আপনারা যারা আমাদের ভিডিও কন্টিনিউ করেন তারা জানেন যে আমরা একজন খামারি। তো আমরা খামারি হিসাবে আমরা একটি ইনকিউবেটর অর্ডার দিয়েছি। সেই ইনকিউবেটরটি কিন্তু আনবক্স করতেছি। এটা হলো ফুল অটোমেটিক্স একটি ইনকিউবেটর। এখানে 500 সেটার, এখানে 500 ডিম একত্রে দেওয়া যাবে। তো দর্শক বিন্দু, আমরা আমাদের এই বক্সটি কিন্তু আনবক্স করতেছি। আর আপনারা যারা আমাদের ভিডিও কন্টিনিউ করেন তারাই জানেন যে আমরা দীর্ঘত 2 মাস যাবত আমরা আমাদের ইনকিউবেটর থেকে ভালো ফলাফল পাইতেছি না। আমরা আমাদের ইনকিউবেটর থেকে আমরা টানা টানা 2 মাস আমরা ক্ষতিগ্রস্ত হইতেছি। এই জন্য কিন্তু আমরা তাড়াহুড়া করে আমাদের এই ইনকিউবেটরটি অর্ডার দিয়ে দিছি। অর্ডার দেওয়ার পর অনেক দিন অপেক্ষা করতে হয়েছে, প্রায় 17 থেকে 18 দিন অপেক্ষা করার পর আমরা আমাদের এই ইনকিউবেটরটি আমরা হাতে পেয়েছি। তো ওনারা এত লেট হয়েছে কারণ হলো ওনাদের পার্টস ছিল না। তো ওনারা পার্টস আনছে, আনার পর ঠিক করছে, তারপর আমাদেরকে আমাদের গন্তব্যস্থানে ইনকিউবেটরটি পাঠিয়ে দিয়েছেন। তো আমাদের গন্তব্যস্থান আমাদের থানা, যেখানে শরীয়তপুর জেলা সখীপুর থানা। তো সখীপুর থানা কুরিয়ার সার্ভিসের যে অফিসটি আছে সেইখানে পাঠিয়ে দিছে। আমরা ওইখান থেকে রিসিভ করেছি। তো রিসিভ করে আমাদের ইনকিউবেটরটি আমরা আমরা সংগ্রহ করে নিয়ে এসেছি। তো আমরা যখন টানা 2 মাস যাবত ইনকিউবেটরটি নিয়ে যে ঝামেলায় পড়েছিলাম, আপনারা অনেকেই বলছেন যে ভাই, যেহেতু ইনকিউবেটরটি বয়স হয়েছে তো ইনকিউবেটরগুলো আপনি চেঞ্জ করতে পারেন, নতুন ইনকিউবেটর আনেন। তা এই জন্য কিন্তু আপনাদের কথার অনুরোধ আমরা ইনকিউবেটরটি নিয়ে এসেছি। আমাদের কাছে যেই ইনকিউবেটরটি ছিল সেটি হলো ম্যানুয়াল ছিল। তো সেখানে ছিল 3 পিস থেকে, সেখানে 300 থেকে 350 ডিম একত্রে দেওয়া যেত। তো সেই ডিমগুলো সেই মেশিন থেকে আমরা সার্ভিস ভালো পেতাম না, আমাদের ডিমের প্রোডাকশন আমরা ভালো পেতাম না, আমাদের বাচ্চা প্রোডাকশন আমরা ভালো পেতাম না। দেখা যাচ্ছে যে আমাদের বাচ্চা ফোটার আর 2-1 দিন বাকি ছিল, ওই সময় আমাদের ডিমগুলো নষ্ট হয়ে যেত। বাচ্চা ভেতরে ঠিকই জমাইতো, বড় নষ্ট ঠিকই, কিন্তু ফোটার 2 থেকে 1 দিন আগে আমরা দেখতাম আমাদের বাচ্চাগুলো ডিমের ভিতরেই মারা যাচ্ছে। তো আমরা অনেক সময় তদন্ত করে জানতে পারলাম যে এই ভিতরে হলো এগুলা হেসিং রেট ভালো হইতো না, এই জন্য কিন্তু ভিতরে বাচ্চা মারা গিয়েছিল। তো দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইনকিউবেটরটি কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থানে নিয়ে এসেছি। এখন আমরা আমাদের ইনকিউবেটরটি কিন্তু সেটিং করতেছি, সেটা আপনারা ভিডিওর আকারে দেখতেই পাচ্ছেন। তো দর্শক বিন্দু, আমরা আমাদের ইনকিউবেটরের বাল্ব এবং টেরিগুলো ভালোভাবে বসিয়ে নিতেছি। আর এখনই আমরা লাইন সংযোগ দিব, সংযোগ দিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে আমাদের ইনকিউবেটরটি কি ঠিক আছে কিনা। তো অবশেষে আমরা লাইন দিয়ে দিলাম। আর লাইন কালেকশন দেওয়ার পরে কিন্তু আমাদের ইনকিউবেটরটি চলা শুরু করেছে, আর আমাদের কালেকশনটি ঠিক আছে, এই জন্য কিন্তু আমাদের ইনকিউবেটরটি চলা শুরু করেছে। তো দর্শক বিন্দু, আশা করি আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর সবাই মাশাআল্লাহ বলে যাবেন। তো এতক্ষণ আমাদের সাথে।